যে দোয়াটা আমরা সব সময় পড়ি, এই ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে তিনি ভিন্নতা আনতেন। তিনি মাঝে মধ্যে পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম। আমার সাথে বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। রাসূল এইভাবে পড়তেন। আরো পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালিকি ওয়ার রূহ। তিনি আরো পড়তেন আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া দামি ওয়া লাহমি ওয়া আজমি ওয়া আসাবি লিল্লাহি রাব্বিল আলামিন সামিআল্লাহু লিমান হামিদাহ। রাসূল বলতেন, হে আল্লাহ, আমি আপনার জন্যই রুকু করছি, একমাত্র আপনার প্রতি ঈমান এনেছি, একমাত্র আপনার কাছেই আত্মসমর্পণ করেছি এবং একমাত্র আপনার উপরেই ভরসা করেছি। আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার হাড়, আমার স্নায়ু আপনার ভয়ে শ্রদ্ধায় বিনয়রত। যখন রুকুতে যাবে এভাবে বলবেন, আল্লাহ আপনার জন্যই আমি রুকু করেছি, আপনার প্রতি ঈমান এনেছি, আপনার কাছেই আত্মসমর্পণ করেছি, আপনার উপরেই ভরসা করেছি। আমার কান, আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার হাত, আমার স্নায়ু আপনার শ্রদ্ধাই বিনয়রতই অবস্থায় আছে। জোর বলে সুবহানাল্লাহ। এর জন্য দোয়ার মধ্যে ভিন্নতা আনা, বাড়তি কিছু দোয়া পড়া, তাহলে আপনার নামাজের মধ্যে মনোযোগ আরো বেশি হয়ে যাবে। জোর বলে সুবহানাল্লাহ।